গর্ভধারণের চেষ্টা চলাকালীন সময় একজন মা খুব তাড়াতাড়ি জানতে চান তিনি গর্ভবতী কিনা, কিন্তু ওভুলেশনের পর তার দু সপ্তাহ অপেক্ষা করতে হয়, পিরিয়ড মিস হতে হয় এবং প্রেগনেন্সি টেস্ট করতে হয়। যে সময়টি পার করা যে একজন মায়ের জন্য কতটা কষ্টকারক তা তিনি নিজেই বোঝেন। এই দুই সপ্তাহ আর অপেক্ষা করতে হবে না। আপনার পিরিয়ড মিস হওয়ার পাঁচ থেকে দশ দিন আগেই আপনার শরীরে সাতটি লক্ষণ দেখা যেতে শুরু করতে পারে। যে সাতটি লক্ষণ দেখা যাওয়ার অর্থ হচ্ছে এ মাসে আপনার গর্ভধারণ হয়েছে। আর সেই সাতটি লক্ষণ কি, কিভাবে চিনবেন জানতে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখা জরুরি। যারা মা হতে চাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন মা হতে চাই, যেন আপনার কমেন্ট অন্যরা পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে।
Hello friends, welcome to our channel মা হতে চাই। সন্তান নিতে চাওয়া দম্পতিদের সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আমাদের ফেসবুক পেজ মা হতে চাই ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
পিরিয়ড সাইকেল এক একজনের এক এক দিনের, কারো চব্বিশ দিন পর পর পিরিয়ড হয়, কারো আঠাশ দিন, কারো তিরিশ, কারো বত্রিশ, কারো পঁয়ত্রিশ। আপনার পিরিয়ড সাইকেল যত দিনেরই হোক না কেন, আপনার ওভুলেশন হওয়ার চোদ্দ দিন পরে আপনার পিরিয়ড হয়ে যায়। অর্থাৎ ওভুলেশনের দিনটি ভ্যারি করলেও পিরিয়ডের দিনটি কিন্তু ভ্যারি করে না। যেদিন আপনার ওভুলেশন হয়েছে তার থেকে ঠিক চোদ্দ দিন পরে যদি আপনি গর্ভবতী না হন তবে আপনার পিরিয়ড হয়ে যাবে। কিন্তু যদি গর্ভবতী হন তবে পিরিয়ড তো হবেই না, আরও তার আগে থেকেই কিছু লক্ষণ প্রকাশ পেতে থাকবে। যদিও আপনি নিজে থেকে কিন্তু জানছেন না যে আপনি ইতোমধ্যেই গর্ভবতী হয়ে গিয়েছেন, কিন্তু আপনার শরীর তো জানে যে আপনি গর্ভবতী হয়েছেন, তাই এই লক্ষণগুলো শরীরে আসতে থাকে। এই লক্ষণগুলো মূলত আসতে থাকে প্রজেস্টেরন হরমোন বাড়ার কারণে। আপনার পিরিয়ড সাইকেল থেকে শুরু করে ওভুলেশন ও গর্ভধারণ পুরো ব্যাপারটি হরমোনের খেলা। আপনার যেদিন থেকে পিরিয়ড শুরু হয় সেদিন থেকে শুরু করে ওভুলেশনের আগদিন পর্যন্ত এস্ট্রোজেন নামক এক ধরনের হরমোন আপনার শরীরে প্রচুর বাড়তে থাকে, যার ফলে আপনার ডিম্ব উৎপাদন হয় এবং এস্ট্রোজেন যখন পিকে থাকে তখন আপনার এই ডিম্বটি প্রস্ফুটিত হয়ে বের হয়ে আসে। এটি প্রস্ফুটিত হয়ে বের হয়ে আসার পরে আপনার শরীরে দ্বিতীয় ফেজ বা দ্বিতীয় অধ্যায়ের শুরু হয়। তখন প্রজেস্টেরন নামক হরমোন বাড়তে থাকে। আপনি যদি গর্ভধারণ করেন তবে প্রজেস্টেরন নামক হরমোনের সাথে সাথে বিটা এইচসিজি নামক হরমোনও বাড়তে থাকবে। কিন্তু যখন আপনি গর্ভধারণ করেন না তখন এই প্রজেস্টেরন হরমোনের মাত্রা হঠাৎ করে কমে যায় এবং আপনার পিরিয়ড শুরু হয়ে যায়। আবার বাড়তে থাকে এস্ট্রোজেন হরমোনের মাত্রা। মোটামুটিভাবে ধাপগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আপনাকে আগে বুঝতে হবে আপনার ওভুলেশন কবে হচ্ছে। আপনার পিরিয়ড সাইকেল যতদিনের, অর্থাৎ আপনার যদি আঠাশ দিনের পিরিয়ড সাইকেল হয়, তিরিশ দিনের পিরিয়ড সাইকেল হয়, বত্রিশ দিনের পিরিয়ড সাইকেল হয় বা আপনার পিরিয়ড সাইকেল যত দিনেরই, তার থেকে আপনি চোদ্দ বিয়োগ দিলে যত নম্বর দিন পাচ্ছেন আপনার পিরিয়ডের অত নম্বর দিনেই কিন্তু আপনার ওভুলেশন হবে।
এবং ওভুলেশনের পরদিন থেকে আপনার পিরিয়ড আসার দশ দিন আগেই আপনি এই লক্ষণগুলো খেয়াল করতে শুরু করবেন। প্রথম লক্ষণ হচ্ছে আপনার হালকা থেকে মাঝারি মাথা ব্যথা শুরু হয়ে যেতে পারে। অনেকে পিরিয়ডের আগেও মাথা ব্যথা অনুভব করতে পারেন, কিন্তু ওভুলেশনের ডেট পার হওয়ার পরে যদি আপনি এমনটা খেয়াল করেন যে আপনার মাথা হালকা থেকে মাঝারি ব্যথা করছে কিংবা মাথা একটু চক্কর খাওয়ার মতো ঘোরানোর মতো অনুভব হচ্ছে, এটি আপনার দেহে প্রজেস্টেরন এবং বিটা এইচসিজি হরমোন বাড়ার একটি লক্ষণ হিসেবে সুপরিচিত। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার পিপাসা অনেক বেশি পরিমাণে বেড়ে যাওয়া। যখন আপনার দেহের মধ্যে একটি ভ্রূণের সঞ্চার হতে থাকে তখন আপনার দেহে জলের পরিমাণের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, জল প্রয়োজন পড়ে শরীরের এবং আপনার শরীরের রক্ত উৎপাদন বেশি মাত্রায় হতে শুরু করে, যার ফলে এ সময় আপনার অনেক বেশি পিপাসা পেতে পারে। বারবার জল পান করার পরও এমনটা যেন মনে হবে আপনার গলা শুকিয়ে আসছে। যদি এমন অনুভব আপনি করে থাকেন তবে এটি গর্ভধারণের লক্ষণ। তৃতীয় লক্ষণ হচ্ছে যদি আপনার ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা বেড়ে যায়, বারবার মূত্রের চাপ পাওয়া, মূত্র ত্যাগ করতে গেলে অল্প অল্প করে মূত্র হওয়া, তারপরও যেন মনে হচ্ছে যে প্রস্রাবের যন্ত্রণা হচ্ছে, আপনি তেমন একটা জলপান করছেন না তাও বেশি পরিমাণে প্রস্রাব হচ্ছে, কিংবা জলপান করছেন তার চেয়েও বেশি পরিমাণে প্রস্রাব হচ্ছে বলে মনে হচ্ছে, তার কারণে কিন্তু এমন হতে পারে। সাধারণত এই সময় আপনার শরীরের রক্তের সঞ্চালনের মাত্রা খুব বেশি বেড়ে যায় এবং আপনার ব্লাডারকে খুব বেশি পরিমাণে কাজ করতে হয়। কিডনিতে অনেক বেশি রক্ত সঞ্চালনের কারণে বেশি পরিমাণে মূত্রত্যাগের সমস্যা বেড়ে যায়। এ সময় অনেকেই আরও একটি লক্ষণ অনুভব করে থাকেন, তা হচ্ছে তাদের বমি বমি ভাব অনুভব হয়। বমি বমি ভাব অনুভব হওয়া ও বমি হয়ে যাওয়া কিন্তু সম্পূর্ণ আলাদা লক্ষণ হিসেবে সুপরিচিত। বমি বমি ভাব অনুভবের ক্ষেত্রে আপনার মনে হবে যে আপনার বমি হবে, কিন্তু বমি আসলে হবে না। আর বমি হয়ে যাওয়া সেটি প্রেগনেন্সি যখন কনফার্ম হয়ে যাবে তখন হতে পারে, কিন্তু ইমপ্লান্টেশন হওয়ার আগ দিয়ে আপনার এই অনুভূতিটি হতে পারে যে আপনার খুব বেশি পরিমাণে বমি লাগছে। এটি হচ্ছে চতুর্থ লক্ষণ। পঞ্চম লক্ষণ হিসেবে বলা যেতে পারে আপনার ভেজাইনাল মিউকাস বেড়ে যাওয়া। সাধারণত ওভুলেশনের পরে যদি আপনি গর্ভধারণ না করেন সেক্ষেত্রে আপনার যোনি বেশ শুষ্ক হয়ে যায় এবং সেখান দিয়ে তেমন কোনো স্রাব আসে না। পিরিয়ডের দু থেকে তিন দিন আগে আবার হালকা একটু স্রাব আসতে শুরু করে, তারপর পিরিয়ড হয়ে যায়। কিন্তু গর্ভধারণ করলে এই পিরিয়ডের স্রাবটি আর কমে না, এটি আস্তে আস্তে করে বাড়তে থাকে। এটি ক্রিমের মতো আঠালো চটচটে হতে পারে কিংবা জলের মতো হতে পারে। আপনি যদি গর্ভধারণ করে থাকেন সেক্ষেত্রে পঞ্চম লক্ষণ হিসেবে খেয়াল করবেন আপনার সার্ভাইকাল মিউকাস ক্রমাগত ওভুলেশনের পরে আসছে কিনা। এর পরবর্তী যে লক্ষণ দুটো বলবো সেটি একটু ইন্টারনাল লক্ষণ।
ষষ্ঠ লক্ষণ হচ্ছে
আপনার জরায়ুর মুখ সফট হয়ে যাওয়া এবং আপনার ভেজাইনা কিছুটা পরিমাণে উপরের দিকে উঠে যাওয়া বা সার্ভিক্সের মুখটা কিছুটা পরিমাণে উপরের দিকে উঠে যাওয়া। যখন একজন নারী ওভুলেশনের পরে তার সার্ভিক্স চেক করবে তখন দেখতে পাবে তার ওভুলেশনের পরে তার সার্ভিক্স অর্থাৎ তার যোনির ভেতর দিয়ে আঙ্গুল প্রবেশ করলে যে মুখটির মতো ধরা যায় সেটি কিছুটা পরিমাণে উপরের দিকে উঠে গিয়েছে এবং সেটি আপনার ঠোঁটের মতো সফট হয়ে আছে।
কিন্তু যদি আপনার পিরিয়ডের সময় হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার সার্ভিক্সের মুখটি নিচের দিকে নেমে এসেছে এবং সেটি কিছুটা ধার হয়ে আছে এবং সেই জায়গাটি তেমন একটা সফট নয়। যদি ওভুলেশনের পর থেকে আপনার জরায়ুর মুখটি উপরের দিকে উঠে থাকে এবং জায়গাটি বেশ নরম হয়ে থাকে, তবে আপনি গর্ভধারণ করেছেন। আর যদি এমনটা না হয়, তার উল্টোটি হয়ে থাকে, তবে আপনি গর্ভধারণ করেননি, আপনার পিরিয়ড হয়ে যাবে। আপনি কিন্তু ওভুলেশনের পরদিন থেকে এই লক্ষণটি খেয়াল করতে শুরু করতে পারেন। এটি খুবই সুস্পষ্ট একটি লক্ষণ। কিন্তু দুই আঙ্গুল দিয়ে বা টু ফিঙ্গার দিয়ে যদি ভ্যাজাইনা চেক করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আঙ্গুল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে ব্যবহার করতে হবে, নতুবা কিন্তু ইনফেকশনের সম্ভাবনা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। মূলত আগেকার সময় ডক্টররা এভাবেই প্রেগনেন্সি চেক আপ করতো এবং বুঝতে পারতো যে নারী গর্ভবতী হয়েছে নাকি তার পিরিয়ড হয়ে যাবে। এবারে সর্বশেষ লক্ষণ সম্পর্কে বলছি, সেটি হচ্ছে আপনার বডি টেম্পারেচার প্রথমে একটু কমে যাওয়া, তারপরে একটু বেশি পরিমাণে বেড়ে যাওয়া। সাধারণত যখন ওভুলেশন হয়ে থাকে তখন তাদের বডি টেম্পারেচার একটু পরিমাণে বাড়তে থাকে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যারা বডি টেম্পারেচার চেক করেন তারাই কিন্তু এই লক্ষণটি ভালোভাবে বুঝতে পারবেন। সেক্ষেত্রে কারোর সাথে কথা না বলে বিছানা থেকে না নেমে কোনো খাবার না খেয়ে সরাসরি ঘুম থেকে উঠে বডি টেম্পারেচার আগে চেক করতে হবে। যেদিন আপনার বডি টেম্পারেচার অন্য দিনের চেয়ে একটু বেশি হাই থাকবে, বুঝতে হবে সেদিন আপনার ওভুলেশন হয়েছে। আপনার ওভুলেশনের ডেটের আকপাশ দিয়ে আপনাকে কিন্তু এই টেস্টটি করতে হবে। এই ওভুলেশন হওয়ার পর থেকে আপনার বডি টেম্পারেচার কিন্তু অল্প অল্প করে বাড়বে, কিন্তু যেদিন আপনার ইমপ্লান্টেশন হবে সেদিন আবার বডি টেম্পারেচার একটু কমে যাবে। সেদিন কমে যাওয়ার পর থেকে আপনার বডি টেম্পারেচার আবার হাই হতে শুরু করবে। এর অর্থ হচ্ছে আপনার ইমপ্লান্টেশন হয়ে গিয়েছে, আপনার গর্ভরোপণ হয়ে গিয়েছে, আপনি গর্ভবতী হয়ে গিয়েছেন। কিন্তু যদি এমনটা হয় যে আপনার ইমপ্লান্টেশনের দিনগুলোতে আপনার বডি টেম্পারেচার তেমনই আছে বা কমে যাচ্ছে, এটি আপনার পিরিয়ড হয়ে যাওয়ার লক্ষণ। এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করতে হবে। সাধারণ থার্মোমিটার ব্যবহার করলে কিন্তু এই ফলাফলটা বুঝতে পারবেন না। মা হতে চাওয়া সকল দম্পতির সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.